Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে রেসিপি শুরু করি। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি আর ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার আদা রসুনের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, হলুদ পাউডার, কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিব। পোস্ত দিয়ে দিব অল্প, চালের পাউডার দিলাম এটা 2 চামচ, আর বেসন দিয়ে দিব 2 চামচ। এবার একটা বড় জায়গায় নিয়ে নেব, জায়গাটা ছোট হচ্ছে, ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব। দেখো মাখা হয়ে গেছে আমার। এবার আমি কড়াই গরম করতে দিয়েছি। দেখো এদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার রিফাইন্ড অয়েল দিয়ে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দাও। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে করে নেব। কোনো নতুন বন্ধু যদি আজকে আমার চ্যানেলে ভিজিট করেছো প্রথমবার, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড করে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি আমি, নাহলে বড়াগুলো উপর থেকে হয়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে ভাজলে পুরো বড়াটা ভালোভাবে সুন্দরভাবে ফ্রাই হবে। আজকের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, ডিমের বড়া, macher Dimer Bora। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।